মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামীকাল চোদ্দই নভেম্বর রোজ শুক্রবার বাদ জুমা হইতে পূর্ব কাঠগড় পতেঙ্গা জামিয়া দারুল কোরআন ইসলামিক রিসার্চ সেন্টার কর্তৃক আয়োজিত পঞ্চম বার্ষিক সভা এবং হিফজ সমাপ্তকারীদের পাগড়ি প্রদান ও হিফজ সবক প্রদান মাহফিল। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, পূর্ব কাঠগড়, উত্তর পতেঙ্গা, চট্টগ্রাম। উক্ত মাহফিলে প্রথম অধিবেশনে সভাপতিত্ব করবেন আলহাজ হজরত মাওলানা হারুন আজিজি সাহেব, সভাপতি, দক্ষিণ হালিশহর পতেঙ্গা ওলামা ঐক্য পরিষদ, চট্টগ্রাম। দ্বিতীয় অধিবেশনে সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ শাহজাহান সাহেব, সম্মানিত সভাপতি, তালুকদার জামে মসজিদ, পূর্ব কাঠগড়, চট্টগ্রাম। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে কোরআন ও হাদিস থেকে বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, সুমধুর কণ্ঠস্বর হাফেজ মাওলানা মুফতি আলাউদ্দিন ওসমানী যশোরী, খতিব, বান্টি কেন্দ্রীয় জামে মসজিদ, নারায়ণগঞ্জ, ঢাকা। প্রধান বক্তা হিসেবে বয়ান পেশ করবেন হাফেজ মাওলানা কারি ইমরানুল হক শামীম সাহেব, মিডিয়া বিষয়ক সম্পাদক, মজলিসুল মুফাসসিরিন ও ধর্মীয় আলোচক, বিজয় টিভি, ঢাকা। উক্ত মাহফিলে বয়ান পেশ করবেন হজরত মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব, খতিব, সৈয়দ আলী সারাং জামে মসজিদ, পূর্ব কাঠগড়। আরও বয়ান পেশ করবেন হজরত মাওলানা আরিফুল ইসলাম সাহেব, খতিব, পূর্ব কাঠগড় জামে মসজিদ। আরও বয়ান পেশ করবেন হজরত মাওলানা হাফেজ আমিনুর রসুল সাহেব, খতিব, বায়তুন্নুর জামে মসজিদ, পশ্চিম কাঠগড়। আরও বয়ান পেশ করবেন হজরত মাওলানা হাফেজ সোয়াইবুল ইসলাম তাওহিদি সাহেব, খতিব, তালুকদার জামে মসজিদ, পূর্ব কাঠগড়।
জীবন করে সুমহান কোরআন কোরআন, সরল পথের পয়গাম কোরআন কোরআন,
খোদার দেয়া এহসান কোরআন কোরআন,
মুখর সারা দিন।
উক্ত মাহফিলে কোরআনে পাক তেলাওয়াত করবেন সুমধুর কণ্ঠের অধিকারী জাতীয় পর্যায়ের কারি হজরত মাওলানা কারি আতাউল্লাহ আজাদি সাহেব, কেরাত বিভাগীয় প্রধান, আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়া পটিয়া জিরি মাদ্রাসা, চট্টগ্রাম। উক্ত মাহফিলে আখিরি নসিহত পেশ করবেন হাফেজ কারি মৌলানা মোহাম্মদ ফুরকান জামিল সাহেব, পরিচালক পতেঙ্গা জামিয়া দারুল কুরআন ইসলামিক রিসার্চ সেন্টার, পূর্ব কাঠগড়, উত্তর পতেঙ্গা, চট্টগ্রাম। এসো মুসলিম দলে দলে আগামীকাল রোজ শুক্রবার পূর্ব কাঠগড় পতেঙ্গা জামিয়া দারুল কুরআন ইসলামিক রিসার্চ সেন্টার কর্তৃক আয়োজিত পঞ্চম বার্ষিক মাহফিলে। বিশেষ দ্রষ্টব্য, অত্র মাদ্রাসার সকল বিভাগে ভর্তি চলছে।